ভিডিও করিনি বেটা,
ভিডিও করে।
ভিডিও চাপ না দিয়ে ভিডিও
এ এ হুদ হুদ ভিডিও করে নিয়ে বানানোর স্বপ্ন দোষ নিতে ঘুমাবি না মনু।
এ বেটারা দেখবে না, আরো দুই সেট অর্ডার নিয়ে দেয়।
তোর যাই এ এ এ এ এ
ছবি উঠাও, জোড়া জোড়া উঠাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এন যা এখন সর, সর
আনা দিকে আও, দিকে আও, দিকে আও, দেখো কেমন হয়েছে।
সর সর মুস্কান সর সর মুস্কান। ওইটা লাগে মিনিমাম দুই ইঞ্চি ফাঁকা রাখছি।
তুই বাইরে আন, তুই বাইরে।
না, বাইরে বেরো, বাইরে বেরো। আরো আরো আর একটু নাই, আর একটু পিছনে দুই ইঞ্চি, দুই ইঞ্চি পিছনে।
ছবি তো
বাবা সরো সরো সরো, বাবা সরো সরো, ঝামেলা করো না। লড়াই কেমনে দেশ
লড়াই এদিকে পরে পরে তোমার ছবি উঠাও মোরা।
তুমি পাশে দিয়ে গরম দাঁড়াও।
এখন যাও, এখন এখন তুমি
এখন যা, ওই যা, এখন যা, যা, এখন যা, ওই যা, ওই যা।
ওই খারাপ আরো আরো
হ্যাঁ, কেমন আছে? কি
এক পাশে যাও, এক পাশে যাই দাঁড়াও, পিছনে দিয়ে দাঁড়াও।
হ্যাঁ
যা, হ্যাঁ, এক পাশে দাঁত বাইরে না, দাঁত
বলেন।
মুস্কান দিকে দাঁড়া, ওই পাশে, ওই পাশে দাঁড়া, ওই পাশে দাঁড়া, ওই পাশে দাঁড়া।
হ্যাঁ,
ওই কানায় যা। হ্যাঁ, আরো আরেকটু ওই পাশে, আরেকটু
আর ওই পাশে
ওইটা ওইটা দাঁড়া, ওইটা দাঁড়াও, ওই ওই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
দাঁত বাইরে না কিন্তু।
দাঁত
আমার দিক তাকা, আমার দিক, আমার দিক, আমার দিক, দুইটাই দুইটাই তাকা আমার।
নিচে নিচে।
এই আমার বুকের দিক তাকা, আমার বুকের দিক, আমার বুকের দিক, বুকের দিক।
এই ঠিক আছে।
আমি দেখছিলাম তো।
এই হোয়াটসঅ্যাপে এই তো ওজন কম।